কোদালপুর গ্রামের পাশেই ছিল বিশাল অরণ্য, নীরব, গভীর আর রহস্যে ভরা। গ্রামের সবাই সেই বনকে ভয় পেতে। কিন্তু বারো বছরের অভি ছিল একটু আলাদা। সে সাহসী, কৌতূহলী আর সবসময় নতুন কিছু জানতে চায়। একদিন বিকেলে অভি গ্রামের পুকুরের ধারে খেলছিল। হঠাৎ অদ্ভুত আলো ভেসে উঠল বন দিক থেকে, সবুজ, নীল আর সোনালি রঙের মিশ্রণ। সবাই ভয়তে ঘরে ঢুকে গেলে, কিন্তু অভি দাঁড়িয়ে রইল, চোখ বড় করে।
এটা কি? নিজের মনে বলো সে।
অভি সাহস করে বনের ভেতরে ঢুকে পড়ল। যতই এগোতে লাগল, বাতাস ঠান্ডা আর গাছগুলো যেন ফিসফিস করছে। কিছু দূর যেতেই সামনে দাঁড়িয়ে গেলা এক বিশাল পুরনো গাছ, কিন্তু তার গায়ে কেমন যেন নীল আলোর লেখা জ্বলজ্বল করছে। হঠাৎ গাছের সামনে তৈরি হল এক ছোট্ট মানুষ সদৃশ আলো। মুখ নেই, চোখ নাক নেই, তবুও মনে হয় হাসছে। আমি বনরক্ষক ফ্যালর, আলোটা বলল, বন বিপদে আছে, আমাদের শেষ আশা তুমি।
অভি স্তব্ধ। আমি? কিন্তু আমি তো একটা ছেলে মাত্র।
সাহস বয়স দেখে হয় না, অভি। অরণ্যের গভীরে এসেছে এক ছায়া জন্তু, যা গাছের শক্তি চুরি করছে। যদি তাকে থামানো না যায়, পুরো অরণ্য মরে যাবে আর তোমাদের গ্রামও বিপদে পড়বে।
অভি একটু ভয় পেলেও মনে মনে বলল,
না, পালাব না, চেষ্টা করব।
ফেলোর তার হাতে দিল এক ঝকমকে পাথর।
এটা হলো জীবন শিখা। সত্যি মন নিয়ে যার হাতে থাকে, সে ছায়াকে হারাতে পারে।
অভি এগিয়ে গেল বনের গভীরে। চারপাশ অন্ধকার হয়ে গেল। হঠাৎ সামনে দেখা দিল ছায়াজন্তু, এক লম্বা কালো মানব সদৃশ আকৃতি, কেবল দুটি সবুজ জ্বলন্ত চোখ। এটা গর্জে উঠল,
ফিরে যা, ছোট ছেলে।
অভি কাঁপলেও দাঁড়িয়ে রইলে।
না, এই বন আমার বন্ধু।
সে পাথরটা তুলে ধরতে আলো ছড়িয়ে পড়ল। ছায়াজন্তু চিৎকার করে পিছু হটল, কিন্তু হঠাৎ আক্রমণ করল অভির দিকে। অভি দ্রুত পাশ কাটিয়ে গাছের শেকড়ের ওপর উঠে দাঁড়াল।
সাহস মানেই দাঁড়িয়ে থাকা।
অভি পাথরটা শক্ত করে চেপে ধরল, আর আলোটা হঠাৎ বিস্ফোরণের মতো ছড়িয়ে পুরো ছায়াজন্তুকে ঢেকে ফেলল। ধীরে ধীরে ছায়া মিলিয়ে গেল, বন আবার সবুজ আলোয় জ্বলে উঠল। ফ্যালোর এসে অভির সামনে দাঁড়াল।
তুমি সফল হয়েছে, অভি। আজ থেকে তুমি অরণ্যের শেষ রক্ষক।
অভি লজ্জায় হেসে বলল,
আমি তো শুধু সাহায্য করতে চেয়েছিলাম।
এটাই সত্যিকারের রক্ষকের পরিচয়।
বনে আবার জীবন ফিরে এল। গ্রামে ফিরে সবাই অবাক। তারা কখনো ভাবতেও পারেনি বনের রহস্য উন্মোচন করবে একটা ছোট ছেলে। সেদিন থেকে অভি শুধু গ্রামের নয়, পুরো অরণ্যের সাহসী নায়ক।